আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চলছে ভরপুর শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমে নানা রকম পিঠাপুলির সাথে খেজুরের গুড়ের স্পেশাল পায়েসটি নিয়ে হাজির। খেজুরের পায়েসটি খেতে কিন্তু অসাধারণ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এখানে আমি 1 লিটার তরল দুধ নিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3টা এলাচ, হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি, এতে করে এলাচের সুঘ্রাণ বের হবে। ছোট বাটির হাফ বাটি পোলাও চাউল দিয়ে দিচ্ছি। চালটা আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। প্রথম অবস্থায় দুধটা অনবরত নাড়াচাড়া দিতে হবে, না নাড়লে তলায় লেগে পুড়ে যেতে পারে। দুধটা বলক আসলে আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রান্না করব। আরেক পাশে আমি খেজুরের সিরাপ তৈরি করে নিব। এখানে আমি আধা বাটি খেজুরের গুড় সামান্য পানি দিয়ে জাল করে সিরাপ করে নিচ্ছি। আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি খেজুরের গুড়টা দিয়ে দিতে পারেন। আধা ঘন্টা পর দুধটা আমার ঘন হয়ে এসেছে আর চালটাও আমার সিদ্ধ হয়ে গলে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে দুধটা নেড়েচেড়ে ঠান্ডা করে নিব। আর এদিকে গুড়টাও আমি ঠান্ডা করে নিব। গরম দুধে যদি খেজুরের গুড়টা দিয়ে দেন, দুধটা ছানা হয়ে যাবে, পায়েসটা খেতে ভালো লাগবে না। চুলাটা আমার এই অবস্থায় বন্ধ আছে। এখন আমি গুড়টা দিয়ে নেড়ে দিব। আর এখানে আমি অ্যাড করতেছি কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ। চুলাটা অন করে আরও 2-3 মিনিট জাল করে নিব। মিষ্টিটা চেক করে নিলাম, ঠিক আছে। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। পায়েসের আসল স্বাদটা কিন্তু গুঁড়া দুধ থেকেই আসে। 2-3 মিনিট জাল করে এখন আমি নামিয়ে নিব। বেশি জাল করা যাবে না, এতেও দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে রান্না করলে পায়েসটা ছানা কাটবে না, পায়েসটা হবে পারফেক্ট। বাসায় সবাই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।